আমার ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় ছিল, আমি তখন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ছিলাম, কিন্তু আমি আমার কলেজের সেক্রেটারি ছিলাম এবং আমি প্রায় পিরোজপুর জেলায় থাকতেও তখনও আমি দায়িত্বশীল ছিলাম বা সহসভাপতি ছিলাম। সার্বিকভাবে এটা তো একটা কারণে ছিল। আর আমার সাথে দেখেন, আমার সাথে কোনো তেমন কোনো বই পায় নাই তারা, আমার কাছে পাইছিল তৎকালীন সময় আল্লামা সাইদি রহিমুল্লাহ, আমার বাড়ি পিরোজপুর যেহেতু, আমি সাইদি সাহেবকে ব্যক্তিগতভাবে না, সবাই তো ভালোবাসে তাকে, তা তার একটা বই ছিল মজলুম এক সাইদি, এই বইটা আমি কাটাবন থেকে সংগ্রহ করছিলাম। সেই বইটা যখন আমার সাথে কোনোভাবে কোনো কিছু জড়াতে না পারে, তখন তা আমার বাসায় এসে ওই বইটা তারা কিন্তু পায়। ওই বইটা পাইয়া ওই বইটাকে তারা আমার সামনে পেশ করে না, কিন্তু ওইটাকে তারা বাদ দিয়ে ওইটা পেশ করলেও তো একটা কথা ছিল যে আমার সাথে একটা বই বেশ, ওটা তো নিষিদ্ধ বই ছিল না, একজন একটা জীবন ঘটনা জীবন নিয়ে একটা বই ছিল, কিন্তু তারা সেই বইটাকে বাদ দিয়ে আমার সামনে কিছু লিফলেট দেয়, যে লিফলেটের সাথে আমার কোনো পরিচয় ছিল না। আমাকে যখন ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করে তোমার কাছে লিফলেট পাওয়া গেছে, আমি বলছি এটা আমাকে জেলখানায় দিয়ে দিয়েছে। বলছে কিভাবে জেলখানায় দিচ্ছে? আমাকে নিয়েছে জেলখানা থেকে, আমাকে জেলের ভিতর থেকে জেল সুপারের সহযোগিতা নেওয়া হয়েছে। জেল সুপার সুভাষচন্দ্র ঘোষ, সে সহযোগিতা করে, সে রয়ের এজেন্ট, প্রকাশ্য রয় এজেন্ট, সে ভিতরে বসে ইসকনের নানান বই প্রকাশ করত। এটা আমাদের প্রকাশ্য, আমরা আমাদের ছেলে পর্যন্ত তারা এই বই প্রচার করত এবং সে ইসকনের একজন উল্লেখযোগ্য সদস্য ছিল। তার সহযোগিতা এবং তখন ডেপুটি জেলার সেলিম আহমেদ, সে নিজে পরিচয় দিত, আমি ছাত্রলীগের একজন কর্মী ছিলাম, সক্রিয় করেছিলাম ঢাকা ইউনিভার্সিটির, তোমরা এইসব জঙ্গিবাদ করিয়ে আসবা আর এখানে এসে সুবিধা করবা। তখন এই কথাটা তখন সেই জন্য বলছিল, আমাদের কিছু ভাইরা আমাদেরকে জেলে যে খাবারগুলো দিত তা আসলে কোনো মানুষ খায় না। তখন একজন ভাই বলছিল যে আপনারা যাই দেন দেন, সমস্যা নাই, কিন্তু একটু ভালো করে একটু রান্না করে দেন। তখন ওই সেলিম আহমেদ বলছিল যে তোমাদেরকে কি হাজির বিরিয়ানি খাওয়াবো নাকি, যে তোমরা যা তোমাদেরকে না খাইয়ে রাখা উচিত, তোমরা এদেশের মানে সবচেয়ে ঘৃণিত বা নিকৃষ্ট লোক। এই কথা বলে সে হুমকি দিত জেলের ভিতরে বসে।